একটা সময় বাড়িতে থাকা খাবারও শেষ হয়ে যায়, তাই তখন বাধ্য হয়ে স্যানচাকাকে বাড়ির বাইরে বের হতে হয়। মাত্র কয়েক মাস আগেই সে তার বাবাকে হারিয়েছে, আর এখন তার মাও বাড়িতে ফিরছে না। তাই একা ক্ষুধার্ত স্যানচাকা বাড়ির বাইরে বের হয়ে আসে। সে হাঁটতে হাঁটতে শহরের দিকে চলে আসে, আর সেখানে রাস্তায় কিছু ছেলেরা তার পেছনে ধেয়ে আসে। ছেলেগুলো তাকে মারতে চাচ্ছিল। স্যানচাকা নিজেকে বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াতে শুরু করে, কিন্তু কেউ তাকে সাহায্য করছিল না। বেশ কিছু দূর আসার পর ছেলেগুলো তাকে ধরে ফেলে, আর তারা সবাই মিলে স্যানচাকাকে মারতে শুরু করে। তখন একটা ছেলে স্যানচাকাকে বড় কাঠের টুকরা দিয়ে মাথায় আঘাত করতে যাচ্ছিল। তার আগেই সেখানে আগুম নামের একটা ছেলে চলে আসে, আর আগুম বাকি ছেলেদেরকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর আগুম স্যানচাকাকে তার সাথে আহত অবস্থায় বাড়িতে নিয়ে আসে। স্যানচাকার যখন জ্ঞান ফেরে সে দেখতে পায় আগুম তার পাশে বসে আছে। আগুম তাকে বলে, এই শহরে একা বেঁচে থাকা অনেক কঠিন। এই ছেলেগুলোর মতো আরো অনেক ছেলেরাই আছে যারা তোমাকে সুযোগ পেলেই আক্রমণ করবে, আর তাই তাদের থেকে নিজেকে বাঁচাতে হলে তোমাকেও শক্তিশালী হতে হবে।